তুমি বায়ান্ন দেখেছো? আমি চব্বিশ দেখেছি। বায়ান্ন ছিল যাযাবরের সময়কাল, কিন্তু চব্বিশ তেপ্পান্ন বছরের স্বাধীনতা বুকে নিয়ে কলুষিত করেছে সার্বভৌমত্বের পরিচয়কে যারা, যাদের হকিস্টিকের আঘাতে আজ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণ রক্তাক্ত হয়েছে, আবার রাজপথকে করেছে যারা রণক্ষেত্রে পরিণত, ধিক্কার জানাই তাদের, জানাই নিন্দা। আমি উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারির ভাষা আন্দোলনের কথা বলছি না, আমি দুই হাজার চব্বিশ সালের ষোলোই জুলাইয়ের কোটা আন্দোলনের কথা বলছি, যে আন্দোলনে আবারও রক্ত ঝরিয়েছে বিশ্ববিদ্যালয়ের দামাম তরুণ তরুণী, যে আন্দোলনে বর্বরতা প্রকাশ করেছে এদেশের অভ্যন্তরীণ স্বৈরাচারী। এবার এবার পাক সেনারা নয়, নারীর সম্ভ্রমে হাত দিয়েছে এদেশেই রেখে যাওয়া পাকদের জারজ দল, যার কাছে তরুণদের বুক ভরা আশা নিয়ে ন্যায় দাবি করা, তার কাছ থেকেই রাজাকার বলে ফিরে আসা, এ কেমন ন্যায়বাদিতা? বৈষম্যমুক্ত দেশ গড়ার প্রত্যয়ে দেশের ভবিষ্যৎরা যখন রাজপথে নেমে আজ এত লাঞ্ছনার শিকার, সেখানে আমি বলতে চাই, এদেশ ভালো কোন কাজের? আজ যখন শাহবাগ থেকে মালিবাগ, দেশের প্রতিটা অলিতে গলিতে লাখো তরুণীর ঢল, শহীদুল্লাহ হল থেকে বঙ্গবন্ধু হল, কোথাও রক্তে রঞ্জিত রাজপথ, কোথাও আগুনের ধোঁয়া, তখন কোথায় সেই বঙ্গবন্ধু কন্যা, যিনি এ যাবৎ তরুণ প্রজন্মের সব সৎ উদ্দেশ্যে পাশে থাকার আশ্বাস দিয়ে এসেছিলেন? যে জাতির পিতা বঙ্গবন্ধুর সৎ আদর্শ আর দৃষ্টান্তমূলক কর্মসূচির ইতিহাস আমরা জেনে এসেছি এতকাল, কই উঠতি বয়সের তরুণী সত্যানুসন্ধিৎসু হয়ে আমি তার হাতে গড়া ছাত্রলীগ আর তারই হাতে গঠিত সরকারের মাঝে তার আদর্শের ছিটেফোঁটাও তো দেখছি না। যারা বঙ্গবন্ধুর আদর্শের গান গায় তাদের কাছে আমার প্রশ্ন, আপনারাই বলুন, আজ বঙ্গবন্ধু থাকলে তিনি কখনো কোনো অবস্থাতেই কি ছাত্র সমাজকে রাজপথে নামতে দিতেন? ঝরতে দিতেন আবারও তাদের রক্ত? নষ্ট হতে দিতেন নারীদের সম্ভ্রম? স্বাধীনতার তিপ্পান্ন বছর এসে এমন অবমাননা, এটা কি ভাবাও যায়?
যে বিশ্ববিদ্যালয়গুলোর ছাত্র সমাজ আজ হতে বাহাত্তর বছর আগে এদেশকে এদেশের ভাষা ফিরিয়ে দেওয়ার জন্য আত্মত্যাগ করেছিল, আজ সেই বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার্থীদের যৌক্তিক দাবি চাওয়ায় রাজাকারের বংশধরের সাথে তুলনা। ছি, আজ বাঙালি হিসেবে আমরা নিন্দিত। আমি আমার দেশের ভবিষ্যৎ বলছি। একজন সাধারণ কবি হলেও আমি আমার কবিতার কথা দিয়ে তীর নয়, কামানের গোলার মতো প্রতিবাদ করতে জানি। স্বৈরাচারী সরকার আমাদের চিহ্নিত করছে, করুক, আমরাও বুক চেতিয়ে তা দাঁড়িয়ে থাকব। সেবার পাকিস্তানিদের আঘাতে বুক ভাসিয়েছিলাম, এবার না হয় নিজ দেশের স্বৈরাচারীদের কাছে। তবু বলছি, আমার ভাইদের রক্ত, আত্মদান বৃথা যেতে দেব না। ন্যায় বিচার ছাড়া রাজপথ ছাড়ব না। ইতি কাব্যের শহরের প্রাঞ্জল কবি।